প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকে কথা বলার টপিক হচ্ছে আমরা কেন ইঞ্জিনিয়ারিং পড়ব। যদি থাকতে না চাও বেকার, হয়ে যাও ইঞ্জিনিয়ার, ভাতের অভাব হবে না, টেকনিক্যাল ছাড়া বাঁচবা না। যারা কারিগরি শিক্ষা পড়ছো বা পড়বে এমন চিন্তা করতেছো, নিঃসন্দেহে এটি নিদারুণ ভালো একটি শিক্ষা। তো আপনারা হয়তো জানেন, আমাদের দেশ উন্নত হচ্ছে, ডিজিটাল হচ্ছে, তবে আপনারা ভুলে যাচ্ছেন যে ডিজিটাল দেশ গড়ার পিছনে ইঞ্জিনিয়ারদের অবদান অপরিহার্য। আপনারা ছোট থেকে আপনাদের বাবা, দাদা, চাচার কাছ থেকে গল্প শুনে আসছেন, অনেকের ছেলে মাস্টার্স করছে, অনার্স করছে, এই অনেকেই মাস্টার্স করে কৃষিকাজ করতেছে, এটা করতেছে। আসলে আমি কোনো শিক্ষা ব্যবস্থাকে ছোট করার জন্য কথা বলতেছি না। আমার কথা হচ্ছে আমরা কেন ইঞ্জিনিয়ারিং করবো সেটা নিয়ে। কি আসলে আমাদের ইঞ্জিনিয়ারিং অর্থ কি, ইঞ্জিনিয়ারিং কেন করা হয়, ইঞ্জিনিয়ারিং সেক্টরে কি করা হয়, কীভাবে ইঞ্জিনিয়ার তৈরি করা হয়। আসলে ইঞ্জিনিয়ারিং সেক্টর যেটা কারিগরি সেক্টর, সেখানে কথা হচ্ছে আমরা কারিগরির কথা বোঝায় যেখানে থিওরি প্লাস প্র্যাকটিক্যাল জ্ঞান, থিওরি প্লাস হাতে কলমে শিক্ষা অর্জন করা হয়, সেটা হচ্ছে কারিগরি। শুধু থিওরি পড়লাম, থিওরি পড়লাম, হাতে কলমে শিখলাম না, সে শিক্ষার দোরগোল দূর, এটা আমি আর বলবো না। এটা আপনারা দেখতেছেন সমাজে, দেখবেন। মূলত কথা হচ্ছে কারিগরি শিক্ষা পড়লে আপনি এতটুকু আশ্বস্ত হতে পারেন যে আপনাকে বেকার থাকতে হবে না। আপনি কারিগরি শিক্ষায় যদি হাতে কলমে শিক্ষিত হতে পারেন, আপনি যদি একজন দক্ষ ইঞ্জিনিয়ার হতে পারেন, দক্ষ কারিগর হতে পারেন, ইনশাআল্লাহ আপনি সর্বোপরি সম্মান এবং যুগান্তরকারী হয়ে থাকবেন। মূলত কথা হচ্ছে আমাদের কারিগরি সেক্টরে বেশ আমরা যারা 9-10 থেকে বলেন যারা 8 পড়ি, 8 থেকে অনেকেই সিদ্ধান্ত নেই আমরা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে পড়বো, তাই না? টেকনিক্যাল স্কুল কলেজে পড়বো। আসলে অনেকেই জানে না টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ কি, অনেকেই জানে না টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে পড়বে সে কি পড়বে, ঠিক আছে? শুধু মানুষের মুখে দেখে এলাকায় দুজন ভাই আসতেছে, ওই কোথায় পড়ে, রংপুর টেকনিক্যালে পড়ে, রংপুর টেকনিক্যাল কি, আমিও পড়বো। কিন্তু সে কোথা থেকে নিচ্ছে? একটা অসচেতন চেতনা থেকে সে একটা সিদ্ধান্ত নিচ্ছে যে আমি টেকনিক্যাল পড়বো। কিন্তু টেকনিক্যাল আসার আগে আপনাদেরকে খেয়াল রাখতে হবে টেকনিক্যাল সেক্টরটা কিসের জন্য, টেকনিক্যাল সেক্টরটা কি তৈরি করে। টেকনিক্যাল সেক্টর তোমাদের কারিগরি শিক্ষায় শিক্ষিত করবে, স্বয়ং সম্পূর্ণ ইঞ্জিনিয়ার হিসেবে গড়ে তুলবে। টেকনিক্যাল সেক্টর এমন একটি সেক্টর যে সেক্টরে শুধু তোমাকে থিওরির পাশাপাশি শুধু থিওরি নয়, হাতে কলমে একজন দক্ষ কারিগর হিসেবে গড়ে তুলবে। টেকনিক্যাল সেক্টর টেকনিক্যাল স্কুল কারিগরি বোর্ড তোমাদের কীভাবে সহায়তা করবে? টেকনিক্যাল সেক্টর, টেকনিক্যাল স্কুল, বর্তমান সরকার, বর্তমান শিক্ষা ব্যবস্থা টেকনিক্যালে কী কী সাপোর্ট দিচ্ছে, আমি যদি তোমাদের একটু হিসাব করে দিতে চাই, তোমরা দেখবা আমাদের রংপুর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে ভর্তি চলছে। ভর্তি চলছে কোথায়? রংপুর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, বিভাগীয় স্কুলের মধ্যে সর্বসেরা স্কুল, প্রধান স্কুল, সর্বশ্রেষ্ঠ নাম্বার 1 স্কুল রংপুর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। এই স্কুলের সুযোগ সুবিধা কি? তোমরা যদি এই স্কুলে পড়ো, এই স্কুলে দেখবা বর্তমান যুগে কারিগরি শিক্ষার গুরুত্ব কেমন। এসএসসি ভোকেশনাল উত্তীর্ণ শিক্ষার্থীরা পর্যায়ক্রমে ডিপ্লোমা, বিএসসি, ইঞ্জিনিয়ারিং ভর্তির সুযোগ হয়। এসএসসি ভোকেশনাল উত্তীর্ণ শিক্ষার্থীরা সরাসরি ডিপ্লোমা চতুর্থ পর্বে ভর্তি হতে পারে। সেনা, নৌবিমান, পুলিশ বাহিনীতে চাকরিতে অগ্রাধিকার প্রদান করা হয়। অর্থাৎ আমাদের এই ডিফেন্সগুলোতে কারিগরি শিক্ষার্থীদের অগ্রাধিকার দেওয়া থাকে, এটা পার্সেন্টেজ দেওয়া থাকে। চীন, জাপান, দক্ষিণ কোরিয়া সহ উন্নত বিশ্বে কারিগরি শিক্ষার শিক্ষিত জনগোষ্ঠীর ব্যাপক চাহিদা থাকায় এসএসসি পাশকৃত শিক্ষার্থীরা স্বল্প খরচে ওইসব দেশে প্রশিক্ষণ ও চাকরির সুবিধা পাচ্ছে। 100% মেয়ে শিক্ষার্থী, 74% ছেলে শিক্ষার্থীর প্রতি 6 মাসে 1800 টাকা বৃত্তি প্রদান করা হয়। নবম ও দশম শ্রেণীতে বাস্তব প্রশিক্ষণ প্রদান করা হয়, সেখানে তোমাদের 1200 টাকা করে প্রদান করা হয়। বাস্তব প্রশিক্ষণ কি? বাস্তব প্রশিক্ষণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থায় আমরা যারা নাইনে পড়ে, নাইনে এক বছর করার পরে আসলে তারা কতটুকু বাস্তব জ্ঞান অর্জন করলো, এর জন্য তারা ওদেরকে একটা ইন্ডাস্ট্রিজে পাঠায় দেওয়া হয় বাস্তবে জ্ঞান অর্জনের জন্য। এই বাস্তব জ্ঞানটা তোমাদের কীরকম কাজে দিবে? এই বাস্তব জ্ঞান তোমাদেরকে যে ইন্ডাস্ট্রিজগুলোতে পাঠানো হচ্ছে, এইগুলো তোমাদের পরবর্তীতে কর্মক্ষেত্রে প্রসারে বিস্তারে সাপোর্ট দেবে। আশা করি বুঝতে পারছো আমার কথা। সো আর নয় চিন্তা, কারিগরি জয় করব আমরা। আর নয় চিন্তা, কারিগরি জয় করব আমরা।